আলহামদুলিল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর উপজেলা থেকে জাতীয় নির্বাচনে আমি অংশগ্রহণ করছি। আমি অ্যাডভোকেট শফিকুল ইসলাম সবুজ, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী এবং জনতার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান। কিছুদিন আগেও যেখানে মানুষ বলেছিল যে না, 90% নির্বাচন হবে না, কিন্তু দেখা গেল যে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জাতীয় নির্বাচনের যাত্রা শুরু হয়েছে। দু একদিনের মধ্যে হয়তো তফসিল ঘোষণা হবে। তা আমি ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর উপজেলা জাতীয় নির্বাচনে আমরা ইনশাল্লাহ মাঠে নেমে পড়ছি। আমরা প্রত্যাশা করি যে আপামর যে জনতা আছে বাঞ্ছারামপুরবাসী একজন ভালো মানুষকে, সৎ মানুষকে, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এবং যে সত্যিকার উপকার করবে এমন মানুষকে নেতা হিসেবে মেনে নেবে। এবং কিছুদিন আগে কিন্তু দুদকের পরিচালক বলেছে যে আপনারা যদি দুর্নীতিবাজকে কিংবা কোনো অর্থলোভী দুর্নীতিবাজকে যদি আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে কিন্তু দুর্নীতি কোনোদিন কমবে না। কাজেই আমি মনে করব যে আপনারা ভালো মানুষকে, সৎ মানুষকে নির্বাচিত করলে আপনারা 5 বছর শান্তিতে থাকতে পারবেন, এই গ্যারান্টি দিচ্ছি। আমি অ্যাডভোকেট শফিকুল ইসলাম সবুজ, ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর আসন থেকে যদি এমপি নির্বাচিত হতে পারি, আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি 5 বছর আপনার শান্তি, শৃঙ্খলা, শিক্ষা, দীক্ষা সকল ক্ষেত্রে আপনারা ভালো থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আপনাদেরকে ভালো রাখার দায়িত্ব আমার। আল্লাহর রহমতে আমি গ্যারান্টি দিচ্ছি যে বাঞ্ছারামপুর উপজেলা কোনো রকমের বৈষম্য হবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে এবং স্বাস্থ্যখাত, শিক্ষাখাত, এমনকি সকল ক্ষেত্রেই মানুষকে সমান প্রায়োরিটি দিয়ে মূল্যায়ন করে সকলের উদ্যোগে, সকলের সহযোগিতা একটি স্বনির্ভর বাঞ্ছারামপুর উপজেলা করব, যে বাঞ্ছারামপুর উপজেলা হবে সারা বাংলাদেশের জন্য একটি রোল মডেল। কাজে আমি চাই সারা বাংলাদেশের জন্য একটি মেসেজ দিতে চাই, আপনারা এই নির্বাচনে যাকে ভোট দিবেন, আপনার ভোট একটি মূল্যবান আমানত। আগে আপনারা দেখা গেছে কি বিড়ি খেয়ে, চা খেয়ে, কেউ পান খেয়ে কিংবা 500 টাকার বিনিময়ে আপনি ভোট বিক্রি করে দিয়েছেন। এখন আপনি সচেতন হোক। এখন 25-এর বাংলাদেশ, এই 26 সালে যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচন যেন হয় বাংলাদেশের জন্য এক দৃষ্টান্তমূলক নির্বাচন। কাজে আপনি শপথ নেন, এই যে সৎ ভালো মানুষকে, নীতিবান মানুষকে আপনি ভোট দিবেন। আপনার ভোটের আমানতের কারণে কিন্তু একজন ভালো মানুষ যদি সংসদে যায়, সেক্ষেত্রে আপনার ভোটটা কাজে লাগবে, আপনার উপকার করবে, দেশের অর্থ বিদেশে পাচার করবে না। আর আপনি যদি কোনো দুর্নীতিবাজ, নেশাগ্রস্ত, দলের প্রভাব দেখে, বড় দল দেখে কিংবা বড় নেতা দেখে আপনি যদি আপনার ভোট, মূল্যবান ভোটটা দিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাংলাদেশ কিন্তু ভালো মানুষকে হারাবে। এবং আরেকটা জিনিস বলে রাখছি, নির্বাচনের আগে মানুষের একটা প্রবণতা থাকে, যে পাস করবে তাকেই ভোটটা দিয়ে দিই, মনে হচ্ছে যেন সেই পাস করবে। এভাবে ভোট দেওয়াটা আপনার গুণগত মানের অভাব রয়েছে। আমি মনে করব আপনার ক্যান্ডিডেটকে কে ভালো, কে যোগ্য, তাকে আপনি আগেই সিলেক্ট করে ফেলবেন। সিলেক্ট করার পর যাকে যোগ্য এবং সবচেয়ে অধিকতর সৎ মনে হবে, যাকে আপনার বিশ্বস্ত বন্ধু মনে হবে, যে সত্যিকার অর্থে আপনার উপকার করবে, যে নিজে আপনার টাকা পকেটে ভরবে না, যে টাকা বিদেশে পাচার করবে না, যে দুর্নীতি, ঘুষ, সুদ, মাদকে যাবে না, এমন একজন ভালো মানুষকে বেছে নেন। কাজে আপনাদের কাছে প্রত্যাশা করব, অন্তত সৎ ব্যক্তি হিসেবে, ভালো মানুষ হিসেবে, নীতিবান হিসেবে আমি অ্যাডভোকেট শফিকুল ইসলাম খান, আমাকে ভোট দিন। আমি বাঞ্ছারামপুর উপজেলাকে একটি শ্রেষ্ঠ উপজেলা নির্মাণ করতে সর্বাত্মক সহযোগিতা করব। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।